আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। এই ডাক কে দিতেছেন? সবাই বলেন আল্লাহ আহকামুল হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিন, আসমানের মালিক, জমিনের মালিক, আমাদেরকে যিনি রিজিক দেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে আদরে ডাক দিচ্ছেন, ইয়া হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহর স্মরণ, আমি আল্লাহর জিকির বেশি বেশি কর, জিকরান কাসীরা, আমি আল্লাহর জিকির বেশি বেশি কর। এই ওয়াজ কে করেছেন বলেন? আল্লাহ আমাদেরকে আদরের ডাক দিয়ে হুকুম দিচ্ছেন, আমি আল্লাহকে বেশি স্মরণ কর। আমি আল্লাহকে বেশি স্মরণ করলেম, আপনারা বলবেন হুজুর আল্লাহরে বেশি স্মরণ করলেম, আল্লাহর জিকির বেশি করলে আমাদের লাভ কি, আমরা কি লাভ পাব? আল্লাহু আকবার। অনেক লম্বা কথা। মাওলারে স্মরণ করলে, আল্লাহর জিকির বেশি করলে অন্তরের ময়লা সাফ হয়, কি হয়? গুনার ময়লা সাফ হয়, অন্তর পরিষ্কার হয়, আমলের মজবুতি হয়, আমলের জজবা হয়। সর্বোপরি কথা হলো আমার মাওলার সাথে মারিফত হাসিল হয়, সুবহানাল্লাহ। আল্লাহর সাথে এরকমভাবে সুসম্পর্ক হয়। যে ব্যক্তি দুনিয়াতে থেকে আল্লাহর সাথে সুসম্পর্ক করে গেল, সেই ব্যক্তি কবরের জিন্দিগি, আলমে বরজখের জিন্দিগি তার সুফল, সেই রকমভাবে কবর থেকে জান্নাতের আলো বাতাস পাইতে আরম্ভ করবে, সুবহানাল্লাহ। আল্লাহ রাজি খুশি নিয়ে যে ব্যক্তি কবরে গেল, রিমান্ডের শাস্তিও তার জন্য আসান হয়ে যাবে, হাসরের ময়দানের কষ্টও তাকে এরকমভাবে আল্লাহু আকবার তাকে ধরতে পারবে না। এমন কি বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহ জিকির করে, আমি আল্লাহকে স্মরণ করে, এদের নাম আমি আল্লাহর দরবারে জাকিরিন। কি বলেন? আমি আল্লাহর দরবারে জাকিরিন। দুনিয়াতে আপনাকে আমাকে আব্দুর রহমান আব্দুর রহিম বলে ডাকে, কিন্তু এই আব্দুর রহমান আব্দুর রহিম যদি উঠতে বসতে চলতে ফিরতে আহকামুল হাকিমিনের জিকির করে, আল্লাহু আকবার, এই আব্দুর রহমানের নাম আমি আল্লাহর দরবারে কিন্তু আব্দুর রহমান নয়, জাকিরিন। কি বলেন? যারা জিকির করে তাদেরকে কি বলা হয়? জাকিরিন। আল্লাহ বলেন, যারা জাকিরিনদের খাতায় নাম উঠাবে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি আল্লাহ এক নাম্বার পুরস্কার দিব, তাদের জীবনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং এই আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার আমাফা নেক আমল দান করবেন। সুবহানাল্লাহ। জাকিরিনদের আমল মাপা হবে না, এরা বিনা হিসাবে বিনা হিসাবে আল্লাহ জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। এই আয়া সম্পর্কে মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহু আকবার, যারা দুনিয়াতে আমার মাওলার হুকুম মোতাবেক চলে, আমার নবীর তরিকায় চললিয়া আল্লাহু আকবার মাওলা পাকের জিকির করিয়া এরকমভাবে নিজের নফসটাকে, নফসে মুতমাইন্নাকে, নফসে মুতমাইন্নাকে আল্লাহু আকবার এরকম প্রশান্ত আত্মা বানাইলো, নফসে মুতমাইন্না বানাইলো তথা প্রশান্ত আত্মা বানাইলো, এরার মরার সময় ফেরেশতারা ডাক দেবেন, হ্যাঁ হ্যাঁ প্রশান্ত আত্মা বের হয়ে আসো, আল্লাহর পক্ষ থেকে তোমাকে সালাম। এই কথা বলার সাথে সাথেই মুমিনের রূহ এরকমভাবে দৌড় দিয়া বের হয়ে যাবে, সহজে বের হয়ে যাবে, আরামে বের হয়ে যাবে, তথা মৃত্যুর সময় তার কোনো কষ্ট হবে না। সুবহানাল্লাহ। এরকমভাবে হাসরের ময়দানেও এরকমভাবে ডাক দেওয়া হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মাওয়ালারা, হে জাকিরিনরা, তোমরা দলে দলে আসো, দলে দলে আসো, মাওলার দিকে আসো। যে মাওলার সাথে প্রেম করে, যে মাওলাকে ভালোবেসে দুনিয়াতে তুমি উঠতে বলতে আল্লাহ আল্লাহ, বসে বলতে আল্লাহ আল্লাহ, শুয়ে শুয়ে এরকমভাবে সে মাওলার জিকির করতে স্মরণ করতাম, সে মাওলার দিকে আসো আসো, দলে দলে আসো, আর দলে দলে আল্লাহ জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা যারা প্রতিনিয়ত প্রতিদিন এইভাবে দলে দলে আল্লাহর জিকিরের জন্য একত্রিত হয়, আল্লাহু আকবার, হাসর ময়দানেও এইভাবে আমরা একত্রিত হব। আর ফেরেশতারা বলবে, ঢুকো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা দলে দলে আল্লাহ জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানের সাথে এরকম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহর জিকির যেন বেশি বেশি করতে পারি। বিশেষ করে যারা প্রতিদিন আসেন তাদেরকে তো বলাই হয়েছে, তরিকার লোক যারা যারা তরিকা গ্রহণ করছে তারা তো এরকমভাবে তাদের সবক মিস দিতে রাজি না, একবেলা খাবার মিস দিতে রাজি, একবেলা বাজার মিস দিতে রাজি, তারা তাদের সবক মিস দিতে রাজি না। আমাদের সবক দেওয়া আছে না? মাগরিব বাদ, ফজর বাদ বা সকাল সন্ধ্যা আমাদের সবক দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, আমরা ছয় তসবির আমল করি, প্রতিদিনই আমল করি, আজকেও করবো ইনশাল্লাহ। ছয় তসবিহ আমলের আগে আরও বলছি, আমরা মাগরিবের নামাজের পরে সুন্নতের পরে চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়া চেষ্টা করব না ইনশাআল্লাহ। আওয়াবিন পড়ে সূরা হাশরে তিনটি আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে, সকালে তেলাওয়াত করলে সারাদিন তার জন্য আল্লাহ রহমতের সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। এই আপনার সূরা হাশরের তিনটি আয়াত তেলাওয়াত করব সকালে এবং আপনার মাগরিবের নামাজের পরে। এই তিন তিন আয়াত তেলাওয়াত করার পরে আল্লাহু আকবার সামান্য সময় একটু মোরাকাবা, মোরাকাবার বিষয়ে কথা বললে অনেক লম্বা লম্বা করা যাবে না, তো সামান্য একটু সময় মোরাকাবা কেমনে করব সহজে বলতেছি, কঠিনও আছে সহজও আছে, সহজ করে বলতেছি। সবাই এরকম চোখ বন্ধ করব, চোখ বন্ধ করে এরকম চারজন হয়ে আসন করে বসবো। সবাই বসেন, একটু ট্রেনিং হয়ে যাক। সবাই আসন করে বসবো। এরকম ডান পায়ে বৃদ্ধাঙ্গুলি, বাম পায়ের যে হাঁটুর নিচের মোটা রগটা আছে, এই মোটা রগ দিয়া শয়তান কলবে প্রবেশ করে। কোথায় শয়তান কলবে প্রবেশ করে? এজন্য সবাই এ মৌলানার দিকে তাকান, তাকায়া চারজন হয়ে আসন করে বসি। এভাবে বৈশা চোখ বন্ধ করিয়া একটু সময় খেয়াল করব, আল্লাহু আকবার, দুনিয়াতে আমি একদিন ছিলাম না, আজকে আসি, আরেকদিন থাকবো না, আমার ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যাবে, আল্লাহু আকবার, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসি আমার জান এরকম কবজ করে নিয়ে চলে যাবে, আমার রুহু যখন নিয়ে চলে যাবে, আল্লাহু আকবার, তখন আমার হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, চোখের জায়গায় চোখ, মাথার জায়গায় মাথা, সব ঠিক থাকবে, কিন্তু এই জবান দিয়ার কথা বের হবে না, ঠিক কিনা? আল্লাহু আকবার, আমার মাথার কাছে বসিয়া আমার ছেলেরা, আমার মেয়েরা, আমার স্ত্রী এরকমভাবে স্বামী স্বামী বলে কাঁদবে, ছেলে মেয়েরা বাবা বাবা বলিয়া কাঁদবে, যত কান্নাকাটি করুক না কেন এই জবান দিয়ার কথা বের হবে না। আল্লাহু আকবার, এই খেয়াল খুব ভালো করিয়া করব, আমি মারা গেছি, আমার রুহ কবজ হয়ে গেছে, আমাকে উদ্দেশ্য না করিয়া শোয়া রাখছে। আল্লাহু আকবার, একদল এরকমভাবে চলে গেছে বাঁশ কাটার জন্য, বাঁশ কাটবে কিনা? একদল চলে গেছে কবর খোঁড়ার জন্য, আরেক দল চলে গেছে এরকম বাজারে কাফনের কাপড় আনার জন্য, আরেক দল চলে গেছে আমাকে শেষ গোসল দেওয়ার জন্য, আল্লাহু আকবার, বড়ই পাতা দিয়ে গরম পানি করার জন্য। আল্লাহু আকবার, এইভাবে করিয়া এক একজন এক এক কাজ তাড়াতাড়ি করিয়া শেষ করিয়া আমাকে জীবনের শেষ গোসল দিয়া সাদা তিনটা মারহীন কাপড় দিয়া পেছাইয়া, আল্লাহু আকবার, আমাকে এরকমভাবে সাদা তিনটা মারহীন কাপড় দিয়া পেছাইয়া একটা চকলেটের প্যাকেটের মতো বানাইয়া, আল্লাহু আকবার, পায়ের দিকে একটা বান দিয়া দিল, মাঝখানে একটা বান দিয়া দিল, মাথার দিকে একটা বান দিয়া দিল।
মসজিদের খাটুলায় উঠাই এরকম ভাবে শোয়া রাখছে। কিছুক্ষণের মধ্যে এরকম ভাবে মাঠের মধ্যে নিয়ে ইমাম সাহেব চার তকবীরে জানাজার নামাজ শেষ করিয়া আল্লাহু আকবার তাড়াতাড়ি করিয়া আমাকে জীবনের জন্য এরকম ভাবে ঘর থেকে বের করিয়া আল্লাহু আকবার আমার এরকম ভাবে আসল ঘর কবর, যে কবরের ভিতরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার কবর। এ কবরের মধ্যে আমাকে নিয়ে যাইতেছে। আল্লাহু আকবার কবরের মধ্যে যখন আমাকে নিয়ে রাখলো, মৃত ব্যক্তি মনে করতে থাকে আমাকে মনে হয় এরকম ভাবে আল্লাহু আকবার আমার প্রিয়জন কেউ মনে হয় আমার পাশে থাকবে। আস্তে আস্তে করিয়া যে দুইজনে নিয়ে নামাবে, শেষ পর্যন্ত এই দুইজন এরকম ভাবে লাফ দিয়ে উঠা যায়। আল্লাহু আকবার এই অন্ধকার কবরের ভিতরে একাকিত্ব আমি কেমনে থাকব? আমার মাওলা যদি আমার আপন না হয়, এই আমার কবরটাই হয়ে যাবে জাহান্নামের গর্ত। আর যদি আমি মাওলাকে আপন করে যাইতে পারি, এই কবরটাই হয়ে যাবে আমার এরকম ভাবে জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে খেয়াল করিয়া আল্লাহু আকবার আমাকে যখন কবরে রেখে দেওয়া হবে, চতুর্দিক থেকে এরকমভাবে আগুন আসতে থাকবে, সাপ বিচ্ছু আসতে থাকবে। এই বিপদের মধ্যে আমার ছেলেও আমার কোনো উপকার করতে পারবে না, আমার মেয়েও কোনো উপকার করতে পারবে না। যে বন্ধু বান্ধবদের জন্য জীবন দিলাম সেই বন্ধু বান্ধব কেউ কোনো উপকার করতে পারবে না। একমাত্র উপকার করতে পারবেন কে? জুড়ে বলেন আল্লাহু আকবার। এই খেয়াল করি আমি মনে করব আমার কেউ নাই, কেউ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, আমার আপন একমাত্র আল্লাহ। বিপদে পড়লে আপনারা কারে ডাকেন? দুনিয়াতে যারা বন্ধু বান্ধব, আল্লাহু আকবার, ওই সমস্ত বন্ধু বান্ধবরা ডাকে। ছোট বাচ্চারা এরকম ভাবে উঠানের মধ্যে যখন পায়খানায় বসায়, বাচ্চা যখন চতুর্দিকে তাকায় দেখে কেউ নাই, একটা কুকুর তারা আক্রমণ করার জন্য আইতেছে। এই ছোট বাচ্চার কাছে সবচাইতে দুনিয়ার মধ্যে আপন কে? মা। আল্লাহু আকবার। সব খেয়াল সারিয়াম এরকম ভাবে পাগলের তো মা মা কয়ে চিল্লাইতে আরম্ভ করে। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, ও বন্ধুরা, বাবারা, আমাদের আপন কিন্তু দুনিয়াতে কেউ নাই, একমাত্র আমার মাওলায় আপন ছিলেন, আছেন, থাকবেন, সব সময় আছেন, সব সময় থাকবেন। এইভাবে খেয়াল করি এরকমভাবে পাগলের মতো মাওলারে ডাকব। অল্প একটু সময়ের জন্য দুনিয়ার সমস্ত খেয়াল অন্তর থেকে বের করে দেই। চোখ বন্ধ, চোখ বন্ধ, আল্লাহু আকবার। চোখ বন্ধ করিয়া এরকমভাবে খুব ভালো করিয়া খেয়াল করিয়া আমি বিপদে পড়ে গেছি, আমি জাহান্নামের আসামি হয়ে গেছি। আল্লাহু আকবার। এরকমভাবে আমাকে চতুর্দিক থেকে গজব আসতেছে, আযাব আসতেছে, আমার মাওলা ছাড়া আর কেউ নাই আপন, কেউ বাঁচাইতে পারবে না। এইভাবে খেয়াল করিয়া যখন দুরূদ শরীফ পড়ব, তখন মনে মনে খেয়াল করব আমি এরকমভাবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক দুরূদ শরীফ পাঠাইতেছে। যখন এরকমভাবে আস্তাগফিরুল্লাহ পড়ব, তখন মনে মনে খেয়াল করব আল্লাহু আকবার, আমার জীবনটা ভরা গুনার গুনাহ, সমস্ত গুনাহ থেকে আমি তওবা করতেছি। আল্লাহু আকবার। যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলি যখন বলবো, মনে মনে খেয়াল করবো আমি আমার মাওলা পাকের প্রশংসা করতেছি, আমি আমার মাওলা পাকের পবিত্রতা ঘোষণা করতেছি। আর আমার মাওলা আমার দিকে তাকায় রয়েছেন। যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা বলার সময় সামান্য একটু মাথাটা ডাইন দিকে ঝুঁকাইয়া আমার দিকে খেয়াল করেন, সামান্য একটু মাথাটা ডাইন দিকে ঝুঁকাইয়া বাম স্তনে দুই আঙ্গুল নিচে কলবের ভিতরে ইল্লাল্লাহ ধাক্কা লাগাবার মারি অর্থ খেয়াল করবো আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। এইভাবে খেয়াল করিয়া তসবিহগুলো আদায় করবো। দুরূদ শরীফ সবাই দুরূদ শরীফ পড়ি, চোখ বন্ধ রাখি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু।